বলে সুখী হয় সর্ব নর নরে। বন্দিলাম বৃন্দাবনে যুগল কিশোর গোপ গোপ গোপীগণে বন্দি মরি দুই কর নীলাচলে বন্দিলাম দেবজনার জগন্নাথ প্রিয় জগৎপতি প্রভু ত্রিলোকের নাথ। কালীঘাটে বন্দিলাম দেবী কালিকারে এ মা মা মাখাক্ষায় বন্দিলাম দেবী কামাখ্যারে। তারাপীঠে তারাপীঠে বন্দিলাম ব্রহ্মময়ী তারা মুক্তি মুক্ত প্রদায়িনী পরাপরাং সাংসত শ্রীরাধারে বন্দিলাম ধাম বৃন্দাবনে বন্দিলাম শ্যামচা চাঁদে ভক্তি যুক্ত মনে। অষ্ট বসু নবগ্রহ দশদিকপাল নবদ্বীপে বন্দিলাম গৌর গোপাল। ব্রাহ্মণ বৈষ্ণবগণে কহিনু বন্দন যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পুরুষ। শ্রী গুরুর চরণ পদ করিয়েন বন্দনা যাহা হইতে পূর্ণ হয় সমস্ত কামনা। বন্দিলাম ভাগীরথী মকর বাহিনী বন্দিলাম ভক্তি ভরে দেবী বা বীণাপাণি।
এ বাম্পিদি,
অতপর বন্দিলাম পিতা ও মাতারে যাদের কৃপায় জন্ম এই মর্ত্যপুরে।
এই কিছুক্ষণ আগে।
পিতা ও মাতার মত গুরু কেহ নাই, এই কথা অনুক্ষণ মনে রেখো ভাই। অতপর শিব দুর্গা করিয়া শরণ শক্তি পদ বন্দনা করি এ করিলাম সমাপন। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। যদাক্ষরি পরিভ্রষ্টং অর্থহিতং যদ ভবেৎ পূর্ণমং ভবতি তৎসর্বং তৎপদম যৎ। সর্বমিলন জৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলজন্য বিষ্ণু কুরুম। এগুলো ঘটে দিয়ে
সামনে গিয়ে বসো, ওখানে যাও, ওই দাদার সামনে।
আগে অঞ্জলি দেবেন না আমি হোম করবো আগে?
ও বৌদি কি বলে?
আমি
কেন নাম গোত্র দিয়ে সবাই পুজো দেবে না?
সে নাম গোত্র তো আমি আগেই জিজ্ঞেস করে নিয়েছি,
সে তো একজনের নাম বলা হয়েছে।
তাহলে সেটা বলবে আমি আমার দোষ, যে কজন থাকবে বলতে হবে, বলেন।
হ্যাঁ, বলবো?
হ্যাঁ, আর কি করবে? সব সময়ের জন্যই যখন নাম গোত্র আমি নাম জিজ্ঞেস করলাম তখন তো বলতে হবে না।
এমনি তুই বাবার নাম বলিস। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
না না বলেন, হ্যাঁ বলেন।
ভুল। অর্পিতা কর্মকার, মধুকুল্য গোত্র।
মধুকল্য গোত্রাং কর্মকার
তো জিজ্ঞাসা করবে না যে আপনাদের কি শুধু একজনের নাম বললেন আর সবার নাম বলেন?
ও, রাজু, রাজু কর্মকার, মধুকুল্য গোত্র।
রাজু কর্মকার
আরে না,
বিশ্বাস। তবে আর কিছু বলেনি।
অর্ণব সরকার আর অমল সরকার কাশ্যপ গোত্র।
চোখকে দান করার সময় তো নাম জিজ্ঞাসা করেছে।
আর
আর কে? ও
মন্ত্র কি বলছে কিছুই শোনা যাচ্ছে
না
বৌদি বলো,
না, ভোগ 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 করে।
বলো বলো, দীপ বিশ্বাস কাশ্যপ গোত্র বলে দাও।
ও বৌদি বলো,
দীপ বিশ্বাস কাশ্যপ গোত্র।
বিশ্বাস কাশ্যপ
ওরা তো কালকে।
ও বৌদি আর থাকলে বলো,
আবার বলবি কেন?
আর নেই, হয়ে গেছে।
আর নেই।
সর্বরোগ মুক্তি কামনার্থে ওং ধনধান্য কামনার্থে ওং শুভ কামনার্থে ওং শিব পূজা কর্মহম করিষ্যামি।
কথা বলে অঞ্জলির সময়
আগে যজ্ঞ, তারপরে হচ্ছে কেন অঞ্জলি।
হ্যাঁ,
আগে অঞ্জলি হবে, তারপর তো যোগ্য হবে।
আগে অঞ্জলি না, আগে যজ্ঞ হয় তারপরে অঞ্জলি হয়।
বাড়ির সবার নাম বলবো?
আগে যোগ্য হবে তো ওই ঠাকুর।
অঞ্জলিও দিতে পারেন, আবার যজ্ঞ আপনি করতে পারেন।
আমি তো জানি যজ্ঞ করে তারপরে অঞ্জলি দেয়।
হ্যাঁ, যজ্ঞ যজ্ঞ হয়ে গেলে হয়ে গেল।
হুম।
হ্যাঁ, ওই যোগ্য মানে শেষ তো,
হোম মানেই
শেষ।
বল।
তাহলে এবার কি অঞ্জলি হবে?
অঞ্জলি দিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তা অঞ্জলি দিয়ে নি, তারপর যোগ্যটা করবো।
দেখেন না, দুর্গা পূজা যতই হোক আগে সমস্ত অঞ্জলি হয়,
তারপর তো যোগ্য করে
দেখলাম ঠাকুরমশাই কি বলে।
নবমীর দিন আর অঞ্জলির ব্যাপার থাকে না, তখন খালি হোম।
ঠাকুরমশাই বললো না যে আগে অঞ্জলি দেবে না আগে যজ্ঞ করবে, তাই বললাম যে আগে অঞ্জলি না আগে যজ্ঞ।
না, এদিকে সরে আসো।
না, এক একজনের এক এক নিয়মে কাজ করে, সের জন্য তো আমার এই হবো না, আমার বলার আমি বলবো।
বাটি আনতে হবে।
বাসে তো এটা কি কালকে ধুয়ে দিলে হয়ে যাবে সব। না, আমাদের ফুল বেলপাতা দাও, একটু বেলপাতা দিই শিবের মাথায়।
সব আছে আমার,
এমনিতে তো বিশাল ঠান্ডা। এবার তুই এটা দিল কি আবার
তোমরা আগে নিয়ে
ছিঁড়ে ছিঁড়ে নাও, কোনো ব্যাপার নেই,
পাবো? এটা দিয়ে দাও তো।
ওখান থেকে নিয়ে নিও।
হ্যাঁ, এটা দিয়ে দাও।
ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়।
একটা ছোট বাটি দিও, ছোট ঝুড়ির দরকার নেই, ঝুড়িটা দাও, ঝুড়ি।
হ্যাঁ, ঝুড়ি দিয়েছি।
দেখি ফুল বেশি করে না, আরো ফুল প্লাস্টিকে আছে, শুধু বেলপাতা
রিটার্ন রিটার্ন
তিনবার দেবে,
একটা করে নিবা।
হ্যাঁ, বেলপাতা একটা করেই নিয়েছে।
যাই হোক তিনবার দেবে।
হ্যাঁ, ওরকম ভাবে নিলে হবে না, কিন্তু বেলপাতা
ঢালতে পড়ে যাবে তো, পড়ে যাবে অত বললো তো বেশি করে নিতে।
বেলপাতা ফুল নাও, দাও না দাও। হ্যাঁ, ফুল নাও বেশি করে।
হুম।
তা তুলসী বানা গোটা থাকবে,
না, তুলসী তুলসী পাতা নিতে হবে না,
তুলসী পাতা নিতে হবে না।
হ্যাঁ,
তুলসী পাতা আমরা নেবো।
অঞ্জলির মধ্যে তুলসী পাতা লাগবে না।
তুলসী পাতা আমরা পুজোয় দিয়ে দেওয়াও হয় না।
নিচে পাতিলে বাইরের গ্রিলে ঢাকিয়ে দাও,
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কৌতুল পাতা কই,
কি
ওটা আপনাকে না, আমি বলছি।
একটা করে বেলপাতা নাও, আর
কই তুলসী পাতাগুলো কই?
পাতিলে ঢেকে বাইরের দিকে দিয়ে
তুলসী পাতাকে আমি পুজোয় লাগে না তাই দিইনি।
ব্যাস ঠিক আছে। তুলসী পাতা আমাকে মন্ত্রের সাথে শুদ্ধ হবে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে বিষ্ণু কুরুম।
ওই ঝুড়িটা দাও।
হুম।
আচ্ছা, নিয়েছেন?
হুম, তুলসী পাতা দিই না শিব পুজোয়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাপস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমর সূচি নমর সূচি নমর সূচি নম। চন্দনেন সমারধ্যে কুঙ্কুমেন বিলে পিঠে বিল্লপত্র কৃতাপীরে মহাদেবের চরণ শরণাঙ্গত ইতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি নম শ্রী শ্রী মহাদেব দিব্য ওই নম। দেন একটা কিছুতে করে দেন।
এই ঝুড়িতে দাও, সবাই ঝুড়িতে দাও।
না আবার হ্যাঁ
তিনবার তো তিনবার দাও তো আমাদের দাও।
না,
আরেকবার
এইটা আরেকবার
তিনবার
আমি তো মাঠে যাবো, একটু পেছনে লাগছে, কি খাওয়াচ্ছে কি না খাওয়াচ্ছে।
আমাকে একটু দিও তো বৌদি।
নিচে
কে মাঠে কি খাওয়া? মাঠে খিচুড়ি হচ্ছে না,
না,
এই তো।
মাঠে খিচুড়ি করবে না, সেদিন আমরা যাবো।
না, ফুল আছে বললাম না।
হ্যাঁ।
খিচুড়ি আজকে
হয়েছে, নিয়েছেন?
যাবো যাবো।
হুম।
নম চন্দনেন সমারধ্যে কুমকুমেন বিলে পিঠে বিল্লপত্র কৃতাপীরে মহাদেবের চরণ শরণাঙ্গত ইতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি।
নমো চন্দন সমারোহ কুমে পর।